বাড়ির একমাত্র সন্তান, সেই সন্তানের মৃত্যু হলো বাইক দুর্ঘটনায়। তাই ঘটনাকে কেন্দ্র করে কান্নায় ভেঙে পড়লেন পরিবারবর্গ। গভীর শোকের ছায়া নেমে এলো গোটা এলাকায়। শুক্রবার এমনই মর্মবিদারী দৃশ্য নজরে এলো পুরাতন মালদায়। জানা গেছে, দুর্ঘটনায় মৃত যুবকের নাম আগ্নিক দাস, বয়স আনুমানিক 20 বছর, বাড়ি পুরাতন মালদা পৌরসভার বাচামারি গভর্নমেন্ট কলোনি এলাকায়। পেশায় ছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার রাত 12টা নাগাদ আগ্নিক তার এক বন্ধুর বাইকে চেপে মালদা শহর থেকে বাড়ি ফিরছিলেন। কিন্তু বাড়ি ফেরার আগে পুরাতন মালদার মির্জাপুর সংলগ্ন ওল্ড মালদা রোডে কোনো এক গাড়ির সঙ্গে বাইকের সংঘর্ষ হয়, যার জেরে আগ্নিক গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসক মৃত বলে ঘোষণা করে তাকে। এরপর শুক্রবার তার দেহ ময়নাতদন্তের জন্য বাড়ি নিয়ে যাওয়া হয়, যা দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবারবর্গ। গভীর শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে।
আরে তুই ধরো না, এই তুই ধরো না।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
হয়েছিল কালকে রাত্রেবেলা ওরা আসছিল, আসতে গিয়ে একটা বাইকে ধাক্কা লেগে ইনজুরি হয়। রাস্তা হসপিটাল নিয়ে যেতে যেতে স্পট হয়ে যায়, ওখানে মারা যায়।
বয়স কিরকম?
20।
20 বছর। কি করতো?
20 বছর। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিল।
আচ্ছা।
কাজ থেকে ফিরছিল, সব বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে কাজ থেকে ফিরছিল, ফেরার সময় এরকম হয়ে গেল।
কারোর সঙ্গে সংঘর্ষ হয়েছিল?
না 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 না, ওরকম কোনো বিষয় ছিল না। গাড়ির সঙ্গে ধাক্কা লেগে এরকম হয়েছে। জন্য একটা বাচ্চা ছেলে, বাড়ির একমাত্র সন্তান, গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সমস্ত পাড়া প্রতিবেশী এবং ক্লাবের সমস্ত, আমাদের তরুণ সংঘ ক্লাবের সব সদস্যরা, ওরা আমাদের ক্লাবের সদস্যই ছিল, সবাই শোকাহত। প্রত্যেকেই আমরা এখানে এসেছি এবং আমরা নিয়ে যাব মাঠে, নিয়ে গিয়ে ওকে সম্বর্ধনা দিয়ে আমরা শ্মশান যাত্রার পথে নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মলয় ঘোষ।